সকাল বন্ধুরা, আমি এখন ঘুম থেকে উঠলাম। এখন বাজে কটা? এখন 9টা বাজে। আমি উঠেছি 8:30টার দিকে, উঠে ফ্রেশ হয়ে আসলাম। আর আমার বোনও ব্রাশ করতে গেছে, ও আসছে। ওর আবার আজকে স্কুল আছে, কালকে স্কুলে যায়নি। একবার ভাবছে, ও তো তার আগের দিন যায়নি, ও ভাবছে কালকে 11টার দিয়ে নাকি সকালে স্কুল হয়েছে, ওর জন্য আজকে পুরো কনফার্ম 11টার থেকে স্কুল, আজকে যাবে স্কুলে। আর আমার মা ঘুম দিয়ে উঠতে না উঠতে দেখি মা তরকারি কেটে রান্না, এক পদ রান্নাও হয়ে গেছে, পাঁচমিশালি তরকারি রান্না হয়ে গেছে। এখন করবে সর্ষে পটল আর চাটনি। আর বাইরেটা মেঘ করেছে, ছিটাফোঁটা বৃষ্টিও পড়ছিল, এখন একবার পড়ছে একবার থামছে। ঘুম দিয়ে উঠেছি, কোনো কাজ নেই, কী করবো বসে। তাই বোন বিস্কুট দিল, একটা বিস্কুট খাই। আমি সকালবেলা ঘুম দিয়ে উঠে আমি কিচ্ছু খাই না, আমার ভালো লাগে না কিছু খেতে। ওই 10টার দিকে ভাত খাই একেবারে। কিন্তু আর বোন বলল তুই বিস্কুট খা বসে, একটু বিস্কুট খাই। আগে আমারও ঘুম দিয়ে উঠলেই সকালে চা লাগবে, বিস্কুট লাগবে, কিন্তু আমি এখন কি তাও বছরখানেক ধরে চাটা তো আমি খাই না বলতে গেলে। আর এই সকালবেলা উঠে কিচ্ছু খেতে ইচ্ছা করে না, মুখ টুক দিয়ে রান্না থাকলে রান্না করি, কিন্তু 10টা 10:30টার আগে ছাড়া আমি খেতে পারি না সকালে। তো আজকে বোন বলছে খা, কিচ্ছু হবে না, তাই একটা বিস্কুট খেলাম। আর মিস্ত্রিরাও এখনও কাজে লাগেনি। আমার এই বাড়ি দিয়ে তো দেখা যায়, এই বাড়ি জানি না আজকে কাজে লাগবে কি না, এখনও অবধি আসেনি। ওরা তো এসে পড়ে 9টার মধ্যে, মনে হয় না আজকে লাগবে আর কাজে। আমার বোন এদিকে বসে এখন বিস্কুট খাচ্ছে। কটা বোতল আছে, বোতলগুলো ভরে আনি। কাজ যতক্ষণ না করবো ভালো লাগে না, বোতল কটা ভরে আনি, তারপর আবার কথা বলছি তোমার। পটলটা হয়ে এসছে, আর একটু ঝোলটা টানলে নামিয়ে দেবো। মা এটা বসিয়ে বাসন মাজতে গেছে, তাই আমি দেখছি যে হয়েছে নাকি। সর্ষে পটল নামিয়ে দিয়েছি, আর নামানোর আগে সামান্য একটু চিনি দিয়েছি। আর এইদিকে মা আগের থেকে সব পাঁচমিশালি সবজি দিয়ে একটা তরকারি করে রেখেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার দেবো শুকনো লঙ্কা আর সর্ষে। এরপরে কেটে ধুয়ে রাখা আমড়াগুলো দেবো, চাটনি হবে। আর সামান্য হলুদ দেবো, লবণ দেবো। আমড়াগুলো অনেক বাড়তি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে আমড়াগুলো। হলুদটা একটু দিলাম কেন, কালার হওয়ার জন্য, আর লবণ দিলাম কারণ লবণ দিয়ে না দিলে না পানসা লাগবে, এবং সামান্য হলেও লবণ দিতে হয়।
জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, জলটা ভালো করে ফুটলে তারপর এসছি। আমার বোন বলছে আলু ভাজা দিয়ে ভাত খেয়ে স্কুল যাবে। আমার জন্য তো আমি ডিম ভেজেছি, আমি পান্তা ভাত আছে, পান্তা ভাত। ও আবার পুরো উল্টো, ও আবার পান্তা ভাত খেতে চায় না, ও বলে আমাকে একটা আলু ভেজে দে, আমি গরম ভাত দিয়ে খেয়ে যাই। তাই ওর জন্য একটা আলু কেটে ভেজে দিচ্ছি। ও আর আমার পুরো উল্টো, আমি যেরকম পান্তা ভাত ভালো খাই, ও তার উল্টো। তো পান্তা ভাত হলে ও বলে আমি খাবো না, আমার ভালো লাগে না। আর স্কুল যাবে, খালি পেটে যায় নাকি, ওর জন্য একটা আলু ভেজে দিচ্ছি। আর ভাত গরম ভাতও হয়ে গেছে, ওই গরম ভাত দিয়েও খেয়ে যাবে। আর ওকে ঘি আলু ভাজাও লাগে না, ওকে যদি শুধু ঘি দিয়ে নুন দিয়ে মেখে দিই ওইটা খুব ভালো খায়, ঘি জিনিসটা হেভি ভালো খায়। আর আমি ঘি জিনিসটা পাতেই নিই না। ও যেটা ভালো খায় তো আমি খাই না, আমি যেটা ভালো খাই তো ও খায় না। আর এই যে আমার বোন চান করে আসলো, এখন রেডি হচ্ছে, স্কুল যাবে। এখন বাচ্চাদের স্কুলে পাঠাতেও ভয় লাগে, কারণ চারিদিকে যা শুনছি, আমাদের এদিকে তো দু জায়গায় ওরকম, একটা মেয়েকে তো খুঁজেই পাচ্ছে না, পুরো নিখোঁজ। ভয়ও লাগে, কিন্তু কী করবো, স্কুলে না পাঠালে তো স্যার ম্যাডামও বকা দেবে, তাই একটু গার্ডে রাখতে হয়। স্কুলটা একটু বন্ধ দেওয়া ভালো, কারণ এখন যা বাচ্চা চুরি শোনা যাচ্ছে, ভয় লাগে পাঠাতে। এই যে বোনের ভাত বেড়ে নিয়েছি, আলু ভাজা, ঘি আর গরম ভাত। ও এখন খাচ্ছে। এখন বাজে 10টা 10 বাজে, ওই 10:30টার দিকে বেরোবে, এখন অনেক সময় আছে, আস্তে আস্তে খা। হ্যাঁ, বৃষ্টি পড়ছে, বোঝা যাবে না ক্যামেরায়, বোঝা যাবে না, একদম ছিটা ফোটা ধুলোর মতো। সকাল থেকে এরম হচ্ছে, রাত্রেও হয়েছিল, সকালেও হচ্ছে, একটু থেমেছিল, এখন আবার হচ্ছে বৃষ্টি।
স্নান করে পুজো দিয়ে আসলাম। আর আমার মা বোনকে স্কুলে দিতে গেছে, এখনও আসেনি, কারণ আজকে আমাদের একদিন নেমন্তন্ন আছে। তো বোনকে স্কুলে দিয়ে ওইখান থেকে গিফট কিনতে গেছে, ওর জন্য দেরি হচ্ছে। আর এখন বাজে 11:25। আর আজকে আমার তাড়াতাড়ি চান হয়ে গেছে, তো এখন বসে রয়েছি।
শুভ বিকাল বন্ধুরা, আমি শুয়েছিলাম এতক্ষণ, এখন আসলাম বাইরেটা একটু। আর আমার বোন এখন শুয়ে রয়েছে, স্কুল থেকে এসছে তখন 3:30 হবে, ও এসে এখন শুয়ে রয়েছে। ও বলছে আমার শরীরটা ভালো লাগছে না, আজকে পড়তে যাব না। আর আমিও এতক্ষণ শুয়েছিলাম, এখন আসলাম। এখন মনে হয় বাজে 5টা মতো বাজে এখন। চলে এসেছি দেখো বিকেলে। তো আজকে তোমাদের সকালে বলছিলাম আজকে আমাদের একটা নেমন্তন্ন আছে, তো এই বাড়িতেই আছে, কিন্তু এটা এখন না, সন্ধ্যাবেলা। তাই এখন আমি এমনি নর্মালি এসেছি, যেরকম আরও 5টা দিন আসি। আর সন্ধ্যাবেলা সেজে গুজে গেস্ট হয়ে আসবো। তো কী অনুষ্ঠান আছে এই বাড়িতে আজকে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে, এখন বলবো না।
আমি রেডি হয়ে গেছি, সিম্পলি সেজেছি, কারণ নিজের বাড়ি আর কি সাজবো। বিকেলেও ঘুরে আসলাম, তাই সিম্পল একটা কুর্তি পরেছি। আমার বোনও এদিকে রেডি হয়ে গেছে।
আর এদিকে আমার বান্ধবী এসছে, ও এসে ছিলও না বেশিক্ষণ, 5 মিনিট থেকে গেছে গিয়ে কোথায়।
আজকে এদের দুইজনের অ্যানিভার্সারি, এরা দুইজনে আমার কাকা আর কাকি হয় এটা। আর যে আমার মা মালা পরিয়ে দিচ্ছে, ওরা তো লজ্জা পাচ্ছে, বলে আমি মালা পরবো না, কিন্তু মালাটা এনেছে, মালাটা পরিয়ে দিচ্ছে দুজনকেই। আর আজকে খুব মজা হয়েছে, সবাই মিলে, ফ্যামিলিরই সবাই ছিল, বাইরের কেউ ছিল না, পিসি, বৌদি আর বৌদির মা বাবা সবাই এসেছিলো। এবার কেক কাটছে। দুজনে তো খুব লজ্জা পাচ্ছিল প্রথমে মালাটা পরে, আর দুজন দুজন কেক খাইয়ে দিচ্ছে। এরকম ছোটোখাটো অনুষ্ঠান হলে মজা হয় বেশ। দুজনা মালা বদল করছে, মালা বদল করবে না লজ্জায়, সবাই বলার পর দেখো আমার কাকি কি হাসি, মালা বদল করবে কি, হাসতে হাসতে মানে পাগল হয়ে গেছে। সবাই বলছিল 5বার মালা বদল করতে হয়, কিন্তু তিনবার, আমি তো জানি তিনবার, তিনবারই হয়েছে মালা বদল। একবার মালা বদল করে আর করছিল না মালা বদল লজ্জায়। তো আজকে ভিডিওটা একটুখানি, তোমাদের কেমন লাগে তোমরা সবাই জানাবে কমেন্টে। এটা হচ্ছে অ্যানিভার্সারি কেক।